আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা রাতের বেলা শুরু করলাম, অনেক দিন পরে দুই বান্ধবী একসাথে, না অনেক দিন পরে না, এই তো আমরা দুই বান্ধবী হাত মিলাই, দেখছো?
হুম।
কারণ অনেক দিন পরে আজকে আমরা অনেক মানে ক্যামেরার সামনে মনে হয় আজকে অনেক দিন পরে, কিন্তু এমনি তো অনেক দিন পরে না।
আরে আমরা আমি আসছি দুদিন দুদিন না তিন দিন হয়ে গেছে।
আসছে মিম দুই দিন না তিন দিন, পরশু দিন আইসে, ওই দিনে আইসে আমার সাথে দেখা করে গেছে, বাট হয়তো ভিডিওতে শেয়ার করা হয় নাই, কিন্তু ক্যামেরার সামনে হলো আজকে দেখা হলো।
যেদিনকে আসছি ওদিনকে রাতে ওর সাথে দেখা করে গেছে।
কেডা মুস্কান?
ফ্যামিলি বলো না তাই নাকি?
আচ্ছা যাও তুমি ওই রুমে যাও, শুয়ে শুয়ে দেখো গা।
আচ্ছা, তো তুমি যাও মিছিল দেখো, আস্তে আস্তে দেখো।
একটু বর্দ হইছে
আহ কি যেন মিফতাহুল মিছিল করতেছে তো ঢাকা শহর, ওটাই ও দেখতেছে।
মিফতাহুল। কালকে ওই যে ঢাকায় গেছি না, মানে সারা রাস্তা খালি গাড়ির ভিতরে এটা কি ছাত্র, এ গলা কাট দিছে কে, পুলিশ কো, আর্মি কো, আর শেখ হাসিনা কোন জায়গায় আছে, মানে ওর প্রশ্ন এরই হয় এগুলা।
বাদশা তো আর প্রশ্ন
তো যাই হোক, সাউন্ড কমাই দাও।
খান কমা মিফতাহুল।
তো ভাইয়া আসছিল ঢাকা থেকে, আহ বাবু ভাই আসছিল আর মিম দুজন একসাথে আসছে, কিন্তু আজকে ভাইয়া চলে গেছে ঢাকায়, তার জন্য মিম আজকে আমার সাথে আড্ডা দিতেছে। ভাইয়া থাকলেও দেয় না, ভাইয়া থাকলেও দেয়।
মনে হয় আমি আড্ডা দেই না,
দুপুরবেলা এসে অনেকক্ষণ গল্প করে গেছে একসাথে, মানে ওরে পালে কি আমি সবকিছু ভুলা যাই, মানে সব ফালাই থুয়ে গল্প করা শুরু করি। যেরকম দুপুরবেলা আসছে আমি রান্না করতাম, কিন্তু রান্না রান্না হালাই থুয়ে গল্প শুরু করে দিছি। পরে দেখি কি তিনটা বাজে আছে, আর মিফতাহুল রে পড়াইতে পারি নাই, পড়তে পারাইতে নাই, খাওয়াইতে পারি নাই, মানে লেট হয়ে গেছে টাইম গল্প পাইয়া।
এলা আমি গেছি গা। গল্পের ইটা দেখেন, আমি লেগা ওদিক দিয়ে গেছি গা, আমি আর এদিকে আসি নাই।
এই হচ্ছে বিষয়টা। আর সৌদি আরব থেকে আসছি তো প্রায় কয় মাস হইব আইসি, কোরবানি গেছে কতদিন, দুই মাসের মতো হয়ে গেছে।
দুই মাস না এক মাস, দুই মাস হয়েছে।
তো আমি যখন আসছিলাম তখন হলো মিম দেশে ছিল,
তিন দিন পর দিন।
তিন দিন পরে। তো মিম তখন দেশে ছিল, দেশে প্রায় মনে হয় এক সপ্তাহের মতো ছিল আমি আসার পরে। ওই সময় আমরা অনেক ব্যস্ত ছিলাম, কাজকর্ম নিয়ে, বাসার ঘর দুয়ার নিয়ে সবকিছু নিয়ে অনেক ব্যস্ত ছিলাম।
হুম, এক সপ্তাহ মতো কাজকর্ম নিয়ে ব্যস্ত হচ্ছিলাম।
তো তারপরে হচ্ছে কাকে, হ্যাঁ
আর দুইটা দিন থাকতাম, হঠাৎ করে হলো খবর আসছে ঢাকায় আমার স্বামী অসুস্থ হয়ে গিয়েছে, তো এই জন্য চলে গেছিলাম।
অসুস্থ হয়ে গেছে ভাইয়া। তো হ্যাঁ সেক্ষেত্রে হলো মিম চলে গেছে ঢাকায়। তো যাওয়ার পরে হচ্ছে আর মানে ও আবদিয়ার জন্য কিছু টুকিটাকি শপিং আনা হয়েছিল, ওইগুলো আর দিতে পারি নাই, হঠাৎ করে চলে গেছে ঢাকায়।
কি এটা দাও,
তো এই হচ্ছে সমস্যাটা। তারপর আর আসা হয় নাই দেশে, তারপর আসছিলে
টাকা দিছে,
আর আসি নাই না।
তুমি নিয়ে আহো।
তো এই যে দুই মাস পরে মনে হয় আসলি এখন না, তো অনেক দিন পরে।
আমি ভিডিও করতে চাই।
তো তারপরে আর মিম ঢাকায় হঠাৎ করে চলে গেছে, মানে বলছিল যে আর দুই একদিন থাকবো, কিন্তু ওই যে ভাইয়া অসুস্থ হয়ে গেছে সে কারণে চলে গেছে ঢাকায়। মানে আমার কাছে বইলাও যাইতে পারে না। আমি তো ফোন দিয়া রাগ হয়ে গেছি যে তুই কই এখন তুই আহস না আমার কাছে।
এখন শুনে ঢাকায় আমি,
পরে শুনি ওই ঢাকায়, মানে আমি জানতাম না।
আর আমিও জানতাম না যে এরকম একটা অবস্থা হইব।
তো তো এ কারণে হলো আবদিয়ার শপিংটা রয়ে গেছে গা, দিতে পারি নাই গা। আর সবারটাই কিন্তু দেওয়া হয়ে গেছে গা। সাবিনা ফাটাও দিয়েছি আমি যাইয়া,
একদিন ওই ভিডিওটা আমি দেখছি, এছাড়া কোনো ভিডিও আমার চোখে পড়ে নাই তোর।
তাই নে আমি আমি ভিডিও করতে পারি না, আমি মোবাইল নিতেই ভুলে গেছি।
হুম,
আর আমার একটা প্রবলেম কি ইদানিং, মানে কোথাও যাওয়া দরকার না, তাড়াহুড়া করে বের হই ঘর থেকে, মোবাইল নিতে ভুলে যাই গা, ব্যাগে মোবাইল রাখি না।
কেমন মন থাকবো আমি একা, হে আমার জিনিস মন থাকে না, তো দুটা ব্লগ
তো আমি একবারে জাজিরা হসপিটালে যাইয়া ব্যাগ খুলে এখন দেখি মোবাইল নাই কা। পরে কি করব, মোবাইল ছাড়াই গেলাম। তারপরে লতার আমি গেছিলাম, যাই এক দুপুর বেড়াই এসেছি সাবিনাপার বাসায়। আর ওই যে বাবুর জন্য কিছু, বাবুরে কিন্তু আমি দেখি নাই, প্রথমে যাই দেখে আসছি, আর বাবুর এক একটা দিয়ে আসছি, ওইটা ভিডিওতে দিতে পারি না কা।
ওই ভিডিওটা দেখছি। সাবিরাপুর ঘুমায় কে তো
আর এখন হলো আছে আবদিয়ারটা রয়েছে, আর ওই যে লিয়াকতের আবার বাচ্চা হয়েছে না ছেলে, ওর জন্য কিছু আনা হয়েছে, ওইগুলাও রয়েছে।
ওই কই
আমি ভাবতাছি কালকে কি বিয়া খাইতে গেলে ওইটি লয়ে যাম লিয়াকত,
ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন,
যদি বিয়া খাইতে যাস তা নিয়ে যা,
কারণ ওরাও সবাই ওই
ফ্যানটা ছেড়ে।
হ্যাঁ
জায়গায় আছে। আর নাহলে আবার আমার চরখামার যায় দিয়েই তুই, তাহলে আমি কালকে লয়ে যাম, ওইখান থেকেই দিয়ে আসবো।
ও নিয়ে যাবি, দিয়ে দিবি, হ্যাঁ ওখান থেকে দিয়ে দিবি হাতে।
হ্যাঁ, আর আমার বড় ননাসেরটা ছিল, ওইটা ওই যে কালকে দিয়া দিছি আপার কাছে, এখন আর কারটা নাই।
মানে এখনো গিফট দেওয়া চলতেছে তোর, দুই মাস হয়ে গেছে তারপরও চলতেছে, কারণ এক একজনের দূরে।
হ্যাঁ, মানে এখন যারা দূরের মানুষ, কারণ ওই যে আমি যাইতে পাই না, দূরের মানুষ আসে দেয়া দেয় যে যখন আসে।
হম,
এখন শুধু আবদিয়ারটা রয়েছে, আর একজন আমার দেবরের বাচ্চাটা রয়েছে।
তার মানে আমি না আসলে কি তুই যাতি না দিয়েতে?
না আসলে আমি যাইতাম ঢাকায়, আমি তো আর বললাম না যে আমি আসতে পারি।
তাহলে ভুল হয়ে গেছে, আমি জানলে আসতাম না।
আমি মিমরে বলছি যে আমি ঢাকায় একটু আসবো, এটার লিগে
আমি কি একটু একটা কথা বলবো?
ক
জি
তোমার দুইজনের ড্রেস একরকম দেখা যাইতেছে না?
একরকম। ও আচ্ছা কালো কালো, এজন্য ম্যাচিং।
কালো বেশি বেশি ইয়ে না, সিমিলার আছে একটু ব্ল্যাক যে।
আর ঢাবিতে একটু লাল চাল আছে, আছে একটু একটু মিল আছে, সমস্যা নাই। এবার আনি আল্লাহ রে,
আল্লাহ রে।
এই আলমারি, আমার আলমারি দেখ পুরা ফুল ভরে গেছে কাপড় চোপড়।
এই যে সৌদি থেকে সৌদি থেকে আসার পরে ও আলমারি কিনছে, কারণ এখন তো দামি দামি প্রোডাক্ট এক একটা আনছে। হম, বাহিরের ম্যাডাম।
না এই দামি এটি সৌদি আরবে কিছু না, সব বাংলাদেশে কাপড় চোপড় দেখ।
তাতে তুই গরিব, তুই বাপ দে আসতে বড় লোক, আসলে তুই বড় লোক না, তুই গরিব।
মানে ওই যে ওই আমি কি বড় লোক নি, আমি তো গরিবই।
তোমাকে দুই বান্ধবীর এক এক ব্যক্তি বাড়ি করে দেওয়া যেত।
আমাকে একবারই।
না আয়সা দেখি আরে কাপড় চোপড়ের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে গা, বুঝছো, এক একটা এক এক জায়গায় নষ্ট হয়ে যাইতেছে গা।
হম, ভালো।
তারপরে দেখি অনেক কাপড় চোপড় জমে গেছে, কি করার আছে। পরে যে আজকে যে এটি বাইর করছিলাম ওই যে বিয়া বিয়া যাওয়ার লেগে, আর ওই যে কাঠের ওই যে ওয়ার্ডরোবের ভিতর দেখস না নষ্ট হয়ে গেছে গা,
আর গ্রাম অঞ্চলে এই ধরনের ইয়ে বেশি ভালো হয়, কারণ কাঠের তো ওই যে পোকায় ইঁদুরে নষ্ট করে ফেলা। ওই যে ওদিনকার পরিষ্কার করলাম না, কি বাজে অবস্থা হয়েছিল, এই জন্য ওইগুলাই বেশি ভালো।
এই আমার মনে হয় মিমি এই যে পরিষ্কার করে ছেড়ে গেল, আর দেখলাম না।
কি ওই
আর দেখস নাই কেন ডুয়ারের ভিতরে ওটার ভিতরে এখন ওই যে মানে সবসময় যে কাপড় চোপড় গুলো পরি না ওইটি রাখছি,
হুম, এত কিছু নেই, সব আমাদের জন্য।
সব আবদিয়ার তোর কিছুই না।
আমি আফায় যে ইয়ে গেছে না, মালয়েশিয়া গেছে না, কইতেছে তোর কি কি লাগবে লিস্ট কর।
মালয়েশিয়া
আমাকে আমার কিচ্ছু লাগবে না, যা লাগবে আমার মাইয়ার আনবেন, আমার কিচ্ছু লাগবে না।
হ্যাঁ সব একবার না মানে বাচ্চা কাচ্চা হইলে না আর মানে মাদের ওই এই ফিলিংসটা থাকে না, মানে প্রত্যেকটা জিনিসে যে কোনো একটা
কাপড় চোপড় বলতে না, প্রত্যেকটা বিষয়, খাবার থেকে শুরু এভরিথিং,
আমার কিছু, আমি আমার কিচ্ছু লাগবে না, আমি ওর লেগে আনবেন যা দরকার।
খাবার থেকে শুরু করে মানে যে কোনো ক্ষেত্রে মানে বাচ্চা থাকলে বাচ্চারই ওইটা লাগে, আর একজন দিল ওই সময় বাচ্চারই দেয় কিন্তু, ঠিক না?
না বড় হয়েছে ওরকম দেওয়া হয় না।
এই ফার্স্টে হচ্ছে শ্যাম্পু, ওরকম আহামরি কিছুই না, প্রিয় জিনিস নেই।
যা সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে
এটা সুন্দর হয়েছে,
আর এই যে সব আমি মুস্কানের লাগে আর আবদিয়ার লাগে ম্যাচিং করে করে আনছি, এই দুইটা সেম, মুস্কানের লেগে একটা আবদিয়ার একটা, ক্লিপ
তাদের দৈনন্দিন লাগে এগুলো।
সুন্দর হয়েছে।
সহ ব্যান্ড, ড্রেসের সাথে ম্যাচিং করে আনছি।
চুল আবদিয়ার চুল আজকে অনেক বড় দেখছি আমি,
হুম
আবদিয়ার চুল আজকে আমি বাইন্দা দিছি না, দুইটা কাটা দিয়া।
চুল অনেক বড় দেখছি আমি।
আর এই যে মুস্কানের লেগে আনছি আবদিয়ার লেগে, মিমা দেখে কি মুস্কানেরটা ধরছে একটা, কয়েকটা নেই, আমি কি একটা নিবি কি, এটা আমি আবদিয়ার লেগে আনছি।
হুম, এটা দেখতে সুন্দর লাগে,
দেখ আজকে বাইন্দা দিছি তো আবদিয়া, আবদিয়া দেখা কয় ওয়াও ওয়াও ফাইন কইতাছে, মানে সুন্দর হয়েছে বাচ্চা গো।
দেখতে সুন্দর লাগে এটা। ও এই সব ফালাই দিয়া এই ডিব্বাটা খেলবো আবদিয়া।
এটি ফালাই এটি করবি, আবদিয়ার চুল একটু বড় বড় তো দুইটা দিয়া বাইন্দা দিবি, আমি দুইটা দিয়া বাইন্দা
হ্যাঁ, এই ডিব্বাটা খেলবো। হুম, এটাও
খাড়া করে
দিছি।
একটা ই কি যেন একটাও টাইপ এগুলা,
সিংহের মতো, সিংহের মতো খাড়া করে দেবো।
আমার বা আমার বান্ধবীর লেগে খালি একটা সাবান আর একটা শ্যাম্পু।
কিন্তু একবার ইউজ করলে আর দুইবার ইউজ করা যায় না। হম, সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে আবদিয়ার জুতো,
হুম হুম, আবদিয়া জুতা দেখলে অনেক খুশি হবো।
জুতা লাগে না না লাগে আল্লাহ জানে, আমি তো কইতে পারি না।
আবদিয়ার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে জুতা।
এই মাইয়া মানুষের এই এই পছন্দ,
আমরা তো জুতা পছন্দ করতাম না, আমার মেয়ে অনেক জুতা পছন্দ করে।
ও পোলাপান নরা। এই যে এ মুস্কানের লেগাও আনছি, আবদিয়ার লেগাও, মানে সব এ করে আনছি।
এটা রিজা কই দেখতো প্রতিটা কই
এ আল্লাহ পুঁতিটা কই পড়ছে
পুঁতি করে গেছে
পড়লে সমস্যা নেই, ওটা এই আটকালাম যাবো।
লাগাই দেওয়া যাবে, ব্যাগের মধ্যে গেছে, দেখো
হ্যাঁ সুন্দর হয়েছে,
দেহি, পুঁতি পাইনি,
ভালো লাগছে না?
খুব সুন্দর এক জোড়া জুতা, পছন্দ আছে আমার বান্ধবীর।
পুঁতিটা কই পড়ছে আমি তো খেয়ালে কই দেওয়া যাইব
আচ্ছা, এই প্রত্যেকটা সিস্টেম করে দেওয়া যাবে মিমি। সাদা কতরি,
সমস্যা নেই, এটা
নাহলে ওটা।
না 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 আমি কই, সাদা কতরি গলার মালা আছে না, সেম এরকম নিয়ে লাগাই দিলে।
হালাই দিয়ে অন্য কিছু দিয়ে দেওয়া যাবো। হুম, হ্যাঁ আছে।
আর এই যে ড্রেসটা দেখ কেমন হয়েছে,
ড্রেসটা সুন্দর হয়েছে, জিন্সের প্যান্ট না?
হ্যাঁ মডার্ন মাইয়া না।
ও কালো অনেক বেশি পছন্দ করে, কিন্তু তার চেহারা দেখে মনে হয় না তুই কালো পছন্দ করো, সে জানো?
আর কালো আবদিয়ারে পরাইলো ভালো লাগে, কেন আমি আমার কালো পছন্দ তো, আমি মুস্কানের লিগাও কালো কিনছি, আবদিয়ার লিগাও কালো কিনছি, সব সব মানে একরকম কিনছি মুস্কানের আবদিয়ার।
হুম, মানে ও আছে না, সুন্দর হয়েছে। মুস্কানের আবদিয়া সেম সেম না, সুন্দর হয়েছে জিন্সের প্যান্ট।
হ্যাঁ
বাইরে না এই যে বাচ্চাদের ড্রেস গুলো সুন্দর।
মুস্কানেরটা পয়রা নষ্ট করে লাইছে, কিন্তু আবদিয়ার ডান্তির কত নতুন, মানে ও তো দেখেই নাই চোখে।
হুম, সুন্দর হয়েছে।
আবদিয়ার লিগে আনছি, ছোট মানুষ বাচ্চা মানুষ। এই আর এমন সবার লিগাই মানে বাবু অগু লিগা মরিয়ম গু লিগাও এ দিয়েছি।
হুম, এই ড্রেস
হ্যাঁ ওনা অগো বাবু ড্রেস অন্যরকম।
একটা জায়গায় গেলে এত কিছু আসলে সবার জন্য আনা যায় না, কিন্তু মন চায় সবার জন্য একটু টুকিটাকি আনতে।
আবার ওই যে মন চায় মার্কেটে গেলে সব লহি, আবার আদরি গো বাড়িতে কত দিছি না, সবারে মানে কম বেশি যারা আমার কাছে আছে সবারই দেওয়ার চেষ্টা করছি টুকিটাকি, মানে একজনের হয়তো দেওয়া যায় বহুত কিছু, কিন্তু পাঁচজনের মন রাখতে গেলে
হুম হুম বহুত কিছু দিছো তুমি, বহুত কিছু দিছো। আমি অবশ্য এত কিছু আশা করি নাই, কারণ একটা জায়গায় গেলে নিজেরই কত পরিশ্রম না, এত কষ্ট করে গেছে, কখনো কোথাও ওরকম বাইরে কোথাও যায় না।
হ্যাঁ। তারপরে দেখ আমার শ্বশুর বাড়ির কত লোকজন সবাই আমার নন্দে গতিটা শুরু করে, তারপর আমার বাবার বাড়ি আমার ফুবু পর্যন্ত চারটা ফুবু, মানে যেখানে যারা আছে
হুম আর ওর আত্মীয় স্বজন ভরপুর, মানে সাদিয়ার আত্মীয় স্বজন প্রচুর পরিমাণ, মানে এদিক ওদিক কোন দিক দিয়ে কম নাই কা।
মানে এরকমই কসমেটিক্স। তারপর না পারে দিছি, আবার কয় আমার তোমার বাইক না বোনটা এত মাসের আমি জনে জনে কেমনে দিব। আর
আসলে আমি আশা করি নাই ও সাদিয়া অনেক মানুষের জন্য আনছে, আমি এত কিছু আশা করি নাই ওরা দিয়ে আমি।
তারপর আবার আনবো যে মাল তো আনতে হইব, বেশি হয়ে যায় কাছে ওই যে মাল সবচেয়ে ভুল করে লাইছে, ওই যে ঘরে ফ্যান আইন না মানে মাল এই দিকটা চাপে গেছে কমে গেছে।
হুম কমে অনেক আনছে। ও মনে করেন একদম পোষাই দিছে। আর জামাই যে এত বছর ধরে বাইরে থেকে জামাই আসে যায়, এইবার একটা পোষাই দিছে।
কেমন হয়েছে এখন?
ও মনে হয় সবার ডোনে কোনে সবাই দিছে।
না আমরা দেখে আনতে পারছি, জামাই হইলে আনতে পারত না, কাই হ্যাঁ মাল আনতে পারবো মাত্র চল্লিশ কেজি, আর আমরা মাল আনছি একশো তিরিশ কেজি।
এত কিছু কেন
তা হ্যাঁ আমি একশো তিরিশ কেজি আইনে মানুষের কাভার করতে পারি না, আর হ্যাঁ কেমনে করবো?
কেমনে একশো ত্রিশ কেজি কেমনে আনলে তুই দিয়ে একলা তিনজন?
তিনটা না, তিনটা টিকিট না?
আমগো হাতের ব্যাগ আছে না, মানে টোটাল মিলাইয়া যেটা হাতে রাখছি হেডি নিয়া তারপর বুকিং এ নিয়া সব মিলাইয়া আমরা একশো তিরিশ কেজি মাল পাইছি।
তাই হুম
হুম আরো মাল বেশি আনতে পারতাম ওই যে যদি লোকাল বিমানে টিকিট থাকতো, সৌদির বিমানে তো ওইটা মনে কর আপ ডাউন টিকিট কাটা এলাকা কম, আর নাহলে আরো বেশি পাওয়া যেত।
হুম এই কষ্ট কি তোরা বাসায় বসে বসে মারছিস না?
ওই জায়গায় সব মারছে, তারপরও চাপ খাইয়া অনেক শ্যাম্পু বের হয়ে গেছে কফ শিপ দেওয়ার পরও। হম মানে ওই যে আশ্রয় দাফরায় না, এটা আমরা কিনাই না বাসায় আইন না, ওই যে কস্টিপ আলাদা কিনাই না পেঁচাইছে
এইগুলা তোরা তোরা ই করছিস, কষ্ট মারছিস।
ভিডিও করছি না
সব।
আমি ভিডিও তো দেখা হয় না, মাঝে মাঝে দুই একটা প্রপার দুই একটা ভিডিও চলে আসে, ওইটা দেখি।
ভিডিওতে দিছিলাম নে অনেক ই গেছে, ভিডিও করতেও পারি না, কারণ ওই জায়গায় ক্যামেরা ধরার মতো কোনো।
প্রথম প্রথম যখন সৌদি গেছে তখন ভিডিও দেখছি, পরে আমার মধ্যে দেখিনি কে।
প্রথম প্রথম সবার একটা ই ছিল, আকর্ষণ ছিল যে কোথায় যাইছে বা কি করতেছে।
হ্যাঁ প্রথম প্রথম সবারই ওই যে বড় পড়ে গেছে প্রথম প্রথম মালয়েশিয়া আমি দেখলাম কয়দিন, আর আবার দেখি না
আমিও দেখছি, এখন দেখি না, আমিও দেখি না। আমার যেমন মানুষে দেখছে আমিও হেমনই দেখি।
সবাই।
এখন তানজিল আমার ফোন দা কইতো খালামণি তোমার এই ভিডিও দেখলাম, এ কইতো।
ধন্যবাদ আমার বান্ধবীকে, ও সুন্দর হয়েছে জিনিসগুলো, আসলে সুন্দর হয়েছে।
কিন্তু আপ হ্যাঁ শুনছি আবদিয়া দেখলে অনেক খুশি হইতো এখন, কিন্তু আবদিয়া তো কাছে নাই।
মিফতা হলো হয়েছে ক্ষুধা লাগছে, কিছুক্ষণ পর পর করেছে। আবদিয়া আবদিয়া সবগুলো জিনিসের জন্য খুশি। ও জুতা দেখলে তো অনেক খুশি, ড্রেস দেখলেও খুশি, কাটা দেখলেও খুশি, দুইটাই কাটা সুন্দর।
হ্যাঁ আর ওই গাটার দেখলে আরো বেশি খুশি হবো, ওই যে চুল বাইর দেখে আর কয় ওয়াও অনেক সুন্দর এ কয়। হ্যাঁ অনেক
ও এতটুকু কইতে ওয়াও বিউটিফুল, বাস।
হম এটাই কয়।
আমি অনেকদিন পর দুইটা মানুষের ক্যামেরা
আরে মাসুদ,
কি তার আফসোস লাগেনি?
না, খুব ভালো লাগতেছে।
মাসুদের আফসোস লাগতেছে, আর ভাল লাগতেছে। আমাদের দুজনে দেখলে মাসুদের ভাল লাগে অনেক। আমি যে যে কতদিন ধরে গেছি গা, মিস করস না আমারে?
আর মিমো I খালি কইবো মাসুদের পেছাল পারবো।
হ্যাঁ,
হুম,
মাসুদ কো
মিস করস না আমারে?
হ্যাঁ, জিজ্ঞেস করো, জিজ্ঞেস
হ্যাঁ,
না কয় তোর অনেক মিস করে।
করো।
ইস, যখন ছিলাম তখন দাম দিত না,
মানে ওই যে আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্মতা বোঝে না, যখন মানুষ চলে যায়
দাম দিতাম না, এটা ভুয়া কথা, এটা ভুয়া কথা। দাম দিতাম না, এটা ভুয়া কথা।
তবে কপাল ভালো আমি বাংলাদেশি আছি।
তখন হয়তো বোঝা যায়। হম
দেখ, এইটা খুব খারাপ।
আচ্ছা দেখ, তুই একটা জিনিস চিন্তা কর, তুই পাসপোর্ট বানালি, তুই আমার কথা আগে তুই যাবি গা আমার ছাইরা, আমি তোর লিগা কাঁদছি।
কানলেও মনে করে আইতে পারে, হতাদের কপাল।
এই পাঁচশো কি করছে? এইটা ভালো।
হে পাসপোর্ট সিন্ধুকে মনে হয় রয়েছে।
এ আসলে আমি না, এই পাসপোর্ট পাই না,
এই অন্ধ্র কোন তোর
কি করছো সেটি?
আমার মনে হয় আমার পাসপোর্ট চুরি হয়ে গেছে।
আল্লাহ চুরি হয়ে গেছে।
আমার যেই জায়গায় পাসপোর্ট ছিল না ওই জায়গায় আবদিয়ার রূপার সিকল ছিল, নুপুর ছিল, আমার নুপুর ছিল, এক একটা ছিল।
এক একটা ছিল
ওই মনে কর ওই ওইগুলাও রূপার ওইগুলাও পাই না, আর মনে কর পাসপোর্টও পাই না।
পাসপোর্ট। এ আল্লাহ, এ একটা কাজ।
আমি প্রায় দুই তিন মাস ধরে খুঁজতেছি, কিন্তু এখন পর্যন্ত বলা হয় নাই কাউরে।
আর এখন এই যে দেখেন আমার সাথে কোনো স্বর্ণ নাই, মানে আমি এখন কোনো স্বর্ণই পরি না। স্বর্ণ যে মিমেরও অনেক স্বর্ণ আড়ায় আর আমারও আড়ায়, ওর অনেক কিছু আড়াইছে, তো ও মনে আমারও আড়ায়।
আমার অনেক, আমার কত কিছু হারাই গেল, এই জন্য আমার কোনো কিছু বানাতে ইচ্ছে করে না।
আমি এর লিগে এখন আমিও কিছু বানাই না।
এখন বর্তমানে আমি ভাবছিলাম আমার অনেকদিন তো অনেক জিনিস হারায় না, হঠাৎ করে আমার পাসপোর্ট পাই না, মানে আমার হারায় না, আমি ওই যে স্বর্ণ হারায় স্মরণ হয়েছিল,
এদিক এদিক দেখ, আচ্ছা পাসপোর্ট থাকলে আর কত কাজে লাগতো না, যে কোনো একটা জায়গায় ঘুরতে গেলেও তো লাগতো না।
পাঁচশো টাকা গেলে কষ্ট জানো,
এই কারণে কোনো যাইতেও পারতেছি না একটুখানি, অনেক
পাসপোর্ট তুই উঠাইতে পারবি না,
এত সহজ।
পরিশ্রম।
অনেক সমস্যা হবে।
এখন দেখি ঢাকায় যে ওটাই করতে হবে।
টাকায় টাকা যায়, কষ্ট কষ্ট।
আইতাছি বাবা, এখন ক্ষুধা লাগছে, এতক্ষণ ক্ষুধা লাগে না
এই চলো, সবাই ভালো থাকবেন, আর আপনাদেরও অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমাদের একসাথে দেখলেন।
এই ভিডিওটা দেখার জন্য।
অনেকদিন পর এক জায়গায় বসছি তো ওই জন্য উল্টাপাল্টা অনেক কথাই বললাম, খারাপ লাগলে মাফ করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হম এতটুকুই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। একটা ছবি।